আজকে আমি ঝিঙে দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি শেয়ার করেছি। এই রকম ঝিঙে রেসিপি যদি গরম ভাতের সাথে থাকে তাহলে এক থাল ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, মাছ মাংস কিছুরই দরকার পড়বে না। এত সুস্বাদু হয় এই রেসিপিটি খেতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো ঝিঙের এই রেসিপিটি বানাবো, তার জন্য এখানে চারটি ঝিঙে নিয়েছি আর ঝিঙেগুলোকে বেশ ভালোভাবে ছিলে নেব। ঝিঙের যে খোসা থাকে সেই খোসা কিন্তু ভালোভাবে বাদ দিয়ে দিতে হবে। বন্ধুরা, মাছ মাংস এই রেসিপির কাছে ফেল হয়ে যাবে, এতটাই সুস্বাদু হয় রেসিপিটি খেতে। একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখুন, তারপরে আপনারা বুঝতে পারবেন। তো এখানে ঝিঙেগুলো খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি, এবার জল দিয়ে ধুয়ে নেব। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। তো জল দিয়ে ধুয়ে নিয়েছি, কাটার পরে আর ধোবো না। এবার ঝিঙেগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। বন্ধুরা, আপনারা তো অনেকেই অনেকভাবে ঝিঙে রেসিপি বানিয়ে খান, কিন্তু আজকে যে রেসিপিটা আমি শেয়ার করেছি এটি একদিন বানিয়ে খেয়ে দেখুন, আঙুল চাটতে বাধ্য হবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন, আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন, তাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো সবার আগে দেখতে পাবেন। তো এখানে ঝিঙেগুলো ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার বড় সাইজের মিক্সিং জারের মধ্যে ঝিঙেগুলোকে ঢেলে নিচ্ছি। এবার ঝিঙের পেস্ট বানিয়ে নিতে হবে ভালো করে। এখন আমি এর মধ্যে কয়েকটি উপকরণ মিশিয়ে দেব। তো প্রথমেই আমি ঝালের জন্য চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই আপনাদের স্বাদ বুঝে ঝালের পরিমাণ দেবেন। আর এখানে কয়েকটি রসুনের কোয়া দিয়ে দিচ্ছি আর দু টুকরো মতো আদা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে। তবে পেস্ট বানানোর সময় এতে কোনো রকম জল দেওয়া যাবে না বন্ধুরা, এমনিই ভালো মতো পেস্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একদম ঘন পেস্ট তৈরি করে নিয়েছি। বন্ধুরা, এই রেসিপিটি গরম ভাতের সাথে খেতে ভালো লাগে, তবে একটু বেশি ঝাল হলেই ভালো লাগে। তো রান্নাটি করব, তার জন্য ওভেনের উপর কড়াই বসিয়ে তিন টেবিল চামচ সর্ষের তেল দিলাম। তেল গরম করে নিয়ে ছোটো চামচের এক চামচ কালো জিরে আর সাদা জিরে ফোড়ন দিচ্ছি। আর এখানে দুটো শুকনো লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়েছি, এই লঙ্কাগুলো দিয়ে দিলাম। ফোড়ন কিছুক্ষণ ভেজে নেব ভালো করে। দেখতে পাচ্ছেন ফোড়ন ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে বেশ লাল করে ভেজে নিতে হবে।
বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, তাহলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানানোর সুযোগ পাবো। তো পেঁয়াজ এখানে খুব ভালো মতো ভেজে নিয়েছি। এবার একটি টমাটো ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে টমাটো বেশ ভালো করে ভাজা করে নেব। এবার আমি এর মধ্যে কালারের জন্য অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ আর হলুদ দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটি অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন, যাতে তারাও এই সুন্দর রেসিপিটি বানানোর সুযোগ পায়। তো এখানে মশলা কষানো কমপ্লিট। এবার বেটে রাখা ঝিঙের পেস্ট এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, ঝিঙে শেষ হয়ে যাওয়ার আগেই এই রেসিপিটি একদিন বানিয়ে খান, অসাধারণ লাগে খেতে। একদিন খেলে কিন্তু রোজ বানাতে বাধ্য হবেন। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখতে পাচ্ছেন ফুটতে শুরু করেছে। এবার আমি ঢাকা লাগিয়ে তিন মিনিট মতো হতে দেব, না হলে এটি ছিটে আসবে আর চারিদিকে ছড়িয়ে যাবে আর চারিপাশটা নোংরাও হয়ে যেতে পারে, গায়ে পড়লে কিন্তু অসুবিধা হবে, যার কারণে একটু ঢাকা লাগিয়ে দিলাম। তো তিন মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন অনেকটা জল কমে এসছে। এবার ঝিঙের এই রেসিপিটি একবার নাড়াচাড়া করে দিচ্ছি, আর কিন্তু ঢাকা দেওয়ার দরকার নেই। এবার আমি কালারের জন্য ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ছোটো চামচের এক চামচ চিনি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত ঝিঙের এক্সট্রা জল শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখতে পাচ্ছেন একদম কষা কষা হয়ে গেছে আর এর মধ্যে জল যেটা ছিল সেটা কিন্তু আর নেই। এখন আমি এর মধ্যে এক টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো তেল দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এই রেসিপিটি বানাতে কিন্তু খুব একটি সময় লাগে না, অল্প একটু সময়ের মধ্যেই দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি তৈরি হয়ে যায়। এবার আমি নামানোর আগে ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এটিকে নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন ভালো করে কষিয়ে নিয়েছি আর এটি কীরকম দলা পেকে গেছে। এখন এটি পরিবেশন করার জন্য একদম রেডি। তো বন্ধুরা, একদিন হলেও এই রকম ঝিঙে বাটার রেসিপি বাড়িতে বানিয়ে খান, গরম ভাতের সাথে অসাধারণ লাগবে, এর স্বাদ হয় দুর্দান্ত। এবার আমি এটিকে নামিয়ে নেব। কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এটি দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু ততটাই লোভনীয় হয়। একদিন বানিয়ে দেখুন, আশা করছি ভীষণ পছন্দ হবে।